আমি পৃথিবীকে চাই, পৃথিবী আমাকে চাই না। <laughs> কত সুন্দর আফ্রিকার জঙ্গলের মতো দেখা যাচ্ছে এখানে, অসাধারণ। এই দেশগুলো না অসাধারণ লাগে। আর এখানে কত পশু, কত কিছু রয়েছে, মানে এটা বলার মতো না। আজ অনেক কিছু দেখেছি, কিন্তু এরকম গাছ গাছরা কখনো দেখিনি। অনেক গাছ, অনেক, এটা কি বলবো, অসাধারণের মতো, এটা বলার মতো কিছু না। যে গাছপালাগুলো আমরা দেখছি অসাধারণ, অসাধারণ গাছপালা এখানে।
অসাধারণ গাছ।
একে বেঁকে যাওয়ার লাগে, দেখে দেখে যাও, মাঝে মাঝে পুকুর আসে, কেমনি করে খাও।
হ্যাঁ এবার ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে দেখছেন অসাধারণ একটা গর্ত রয়েছে।
হ্যাঁ খালে নদী দূর আরে না আমরা করুন না।
এখানে যে কিভাবে যাব না, আমার ভয় করছে।
গেলাম জুতা এলকাই জায়গা, জুতা এলকাই জায়গা। আসুন
এই দেখতে পাচ্ছেন কত নিচে, দেখতে পাচ্ছেন এখানে কত নিচে,
হুজুর আনবেন আমার ধরে যাবো স্যার। এলকা এলকা যান ভাই, জুতা খুলে যাই।
আর এখানে দেখতে পাচ্ছেন কত উঁচে।
জুতা
অন চিন্তাই করা যাক এদিক দিয়ে আমরা কিভাবে যাব।
জুতা
ধীরে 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 যাব। এখানে কত নিচে গভীরতা, আও কত, এটা কোয়ার মতো না। আমি এসে গেছি, আমি এসে পড়েছি। ও মা, কত উঁচে, দেখছেন আপনারা কত উঁচা। ওরে বাবা, এখানে একটা টাওয়ারও দেখতে যাচ্ছে, দেখছেন?
আল্লাহ জঙ্গলের কথা কয় আল্লাহ আল্লাহ।
এসে পড়েছি। এই দেখেন, গাছ ছাড়া আমি উঠতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আও, আজকে আজকে খুব কষ্ট করেছি। দুপুরে দুটো খেয়েছিলাম, সব শেষ। ও সাধারণ, ও আর জীবনটা গেল রে, আর জীবনটা গেল। দেখছেন কতটা নিচে দেখা যায়, দেখছেন কতটা নিচে গভীরতা। আর এখানে কত সুন্দর, দেখেছেন গাছপালা, কত সুন্দর গাছ রয়েছে, মানে দেখার মতো। খুব ভালো লাগছে আমাদের, খুব মজা লাগছে, আমরা খুব আনন্দ করছি। আহ, আনন্দ করছি, খুব মজা লাগছে।
এই দেখছেন দেখছেন এখানে লজ্জাবতী গাছ ছানলে মিলে যাচ্ছে। এটা অসাধারণ, এটা অসাধারণ।
এই তুমি কি পাগলা নাকি?
এই দেখেন দেখেন, একে ছুলে উনি মজে যায়। ও দেখছো, অসাধারণ। কিরকম যেরকম নতুন বউ বিয়ে করে আনলে মানুষ দেখলে ঘুমটা মারে, এই গাছগুলো আসলে ওইরকমই, যে ছানার সাথে সাথে উনি ঘুমটা মারে। আও অসাধারণ, ওয়ান্ডারফুল। I how নকলার বাইরা, আজকে আপনারা দেখলেন খুব মজার একটা দৃশ্য, খুব মজা। এখানে এসেছি খুব একটা মজা করার জন্য। ও দেখছেন কত সুন্দর গাছ প্লা অসাধারণ রয়েছে, খুব মজা করতেছি। ভয়ঙ্কর জায়গাতে এসেছি, ভয়ঙ্কর মতো দেখতে। হ্যাঁ, দুপুরে পেট ভরে খেয়েছিলাম, কিন্তু সব শেষ। একটা পাকার উঠেছি, খুব গর্ত। ওই যে আপনাকে বলেছিলাম না যে একটা গাছ টাওয়ার রয়েছে, ওই যে দেখা যায় টাওয়ারটা, ওই যে একটা টাওয়ার রয়েছে, ওই যে। অসাধারণ। এখানে উঠবো, এখানে আমরা উঠতে যাচ্ছি, এখানে উঠতে যাচ্ছি আমরা। অসাধারণ একটি টাওয়ার, আমাদের কাছে অসাধারণ একটি টাওয়ার রয়েছে এখানে। আমরা সেই টাওয়ারে উঠে পড়বো। চলো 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 সবাই মিলে। আজকে খুব মজা হচ্ছে। দুপুরে যেটি খেয়েছি না সেটু ভর্তা হয়ে গিয়েছে। হ্যাঁ, আজকে সব শেষ, সব শেষ করে দিয়েছি আজ।
মোগলে দেখলে বাংলা যাবো।
হ্যাঁ, অত বড় বিল্ডিং তো দিতেই পারবো না, তাই উঠে পড়েছি আজ। দেখছি না, আমি বলেছিলাম না মনে হয় পাঁচতলা উপরে উঠেছি, তাও রয়েছে অনেক।
ফরিদ ভাই রাখো।
ওই দেখছো, আও অসাধারণ।
অসাধারণ
দেখছো হাফ যেরকম সাপ যেরকম পেঁচে পেঁচে থাকে, এই টাওয়ারটা সেরকম ভাবে পেঁচে পেঁচে রয়েছে।
রয়েছে।
অসাধারণ, ওয়াও, অসাধারণ, ওয়ান্ডারফুল, ওয়াও, খুব মজা লাগছে আজকে।
এর থেকে দেখো তো কি আছে। এই আর আছে
আর এক বছর পরে না লাগলে আরো আসবো, খুব ভালো লাগে।
ওই ভাইটা আছে রে।
হ্যাঁ, দেখছেন কতটা গভীরতা। ভয় করে ভয়, কোয়ার মতো না।
আর কয়তলা বাহি আছে? এক জায়গায় শেষ হয়ে।
ওই দেখছেন, ওখান থেকে চলে আসলাম। নিচের দিকে চাইলে মাথা ঘুরেন মারে, উপর দিকে চাইলে সূর্য দেখতে মন চাই। এত পেছপাড়া না টাওয়ার।
পাগলা হয়ে করবো।
এখান থেকে মোবাইল পড়ে গেলে শেষ, সেই ভিডিওর কাম হবে না। দেখছো দেখছো, শালা কত সুন্দর, আল্লাহ কি তুমি দেখা যায়। মনে হয় মধুটিলা চলে এসেছি।
ওই তো এই খাতা গুলাত গেছি না আমরা, ওই দেখছো।
দেখছো দেখছো কত পাখার, কত গাছ গাছরা এখানে ভরে গিয়েছে, ভরে।
আর এনে একটা বিল্ডিং তুলতেছে নতুন।
ও সাধারণ।
নিচের দিকে যায় দেখো নাছির ভাই, মনে করেন নিচে লাফ মারলা।
হ্যাঁ, আমার নিসমুখ চাইলে মাথা ঘোরা। ওই যে দেখো, ওই যে দেখো,
দেয়াল ওই যে ইন্ডিয়া দেখছো, দেয়াল এই ইন্ডিয়া দেখছো, ওই যে জমা বাড়ি ইন্ডিয়া।
ওই দেখো, নিচের মুখ চাইলে মাথা ঘোরা, এটা চাইতে মন যায় না।
ওই আয় যাই, এক কাম করে ইন্দে জঙ্গল মঙ্গল পার হয়ে ইন্ডিয়া থেকে ওই যে পাহাড় দেখা
কত সুন্দর পাকা রয়েছে এখানে, ও সাধারণ, দেখতেই
পাহাড় দেখা না।
পাগলা হয়েছে।
মন যায়। ডেলিভারি লোক লঞ্চ বাইক।
ওই বাড়ি হইলে আয় পানি জায়গা এই বাড়িতে।
দেখছো দেখছো কত সুন্দর লাগছে। আল্লাহ আল্লাহ পৃথিবীতে কি নাম আছে। হ্যাঁ, ওই যে আমাদের মামা দুপুরে যা দিলে খেয়েছে, সব আলু ভর্তা হয়ে গেছে।